জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নতুন পুরাতন সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর সবাইকে সঙ্গে নিয়ে আমি আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। এটা হচ্ছে শনিবারের দিন আমাদের পুজোর ভিডিও। তো এটা অনেক সকাল সকালকার ভিডিও, তখনও কেউ আসেনি। আর এই হচ্ছে আমার মাসির ছেলের বউ, সকাল সকালেই এসে পড়েছে, এখনও কেউ বাড়িতে সেরকম আসেইনি। তো এসেই সে কেজে মানে তাকে কাজে লাগিয়ে দিয়েছি। এদিকে ভাইয়ের বউ কাজ করছে, আর আমি পুজোর ভিডিও ঠিকঠাক মতো ভিডিও করতে পারিনি। যাকে ফোন দিয়েছি যে যেরকমভাবে পেরেছে সেরকমভাবে আমাকে একটু একটু করে ভিডিও তুলে দিয়েছে। আর আমি যদি ভিডিও করতাম তো নিশ্চয়ই ভিডিও আমি সুন্দর করে করতাম, কিন্তু আমার তো ফোন ধরার টাইমই ছিল না। ওদিন ফোনটা যে দেখব, ফোনটা একবার মানে ভিডিও হাতে নিয়ে যে ভিডিও করব সেটাও আমার একদম মানে সময় ছিল না। যা একবার ফোন হাতে নিয়েছি, একটানা দুটো ভিডিও করেছিলাম, আর হচ্ছে ওই ঠাকুরের পিক নিয়েছি। তাছাড়া আমি ফোন হাতে নেওয়ার সময়ই পাইনি। তো মানে একজনকে দিয়েছি আমি ভিডিও করার দায়িত্ব, ও আরেকজনকে দিয়েছি, উনি আরেকজনকে দিয়েছে, দিয়ে মানে যে যেরকমভাবে পেরেছে সেরকমভাবে আমাকে যেটুকুই হোক মানে তুলে দিয়েছে ভিডিও ফুটেজ, সেটুকুই মানে অনেক অনেক ধন্যবাদ তাদেরকে, যেরকমভাবে দিয়েছে সেরকমভাবে আমি তোমাদের সামনে প্রেজেন্ট করছি। তো এটা হচ্ছে সকালকারই ভিডিও, সব মানে এই জিনিস যন্ত্র এখানে জিনিসপত্র এখানে রাখা হয়েছে। আর বার পুজো মানে সব নীল কালার, ব্লু কালার, ঠাকুরের কালার হতে, ঠাকুরের ড্রেস হতে, ঠাকুরের যত সব জিনিস সব কিছুই ব্লু কালার। তো এই যে হচ্ছে জিনিসগুলো এখানে রাখা আছে। আর এটা সকালকারই, অনেক সকালকারই ভিডিও, তো সেরকমভাবে মানে জিনিসপত্র রেডি সেডি হয়নি। আর সারাদিনের ভিডিও যদি তোলা যেত অনেক ভিডিও হতো, আর কে বা তুলবে, কাকেই বা আমি বারবার বলবো। এই ভিডিওটা আমার এখন দেখে মনে হচ্ছে যে এটা মানে সকালে যদি আমি একটু এটাই আমি নিজেই করেছি। আর একটা বাইরের মন্দিরের ভিডিও যখন ভিডিও করেছিলাম তখন মন্দির সাজানো কমপ্লিট হয়নি, ওটা মানে মন্দির সাজানো হচ্ছিলো তখন আমি ওই ভিডিওটা তুলেছিলাম। আর এগুলো প্লাস্টিকের ফুলগুলো এনেছি, এগুলো লাগানো হয়নি, বলছে ছেলে, বলছে এগুলো দিয়ে সুন্দর হবে না। তো ছেলে নিজের মতো ফুল এনেছে, তাদের তার হচ্ছে বন্ধুদেরকে নিয়ে নিজের মতো করে ফুল এনে নিজেই ফুল এনেছে, নিজেই সাজিয়েছে। আর এগুলো ফুল এনে দিয়েছে তার বাবা, তো এগুলো ফুলগুলো পছন্দ হয়নি, তাই জন্য এই ফুলগুলো প্যাকেটের মধ্যেই ছিল। আর এগুলো হচ্ছে ফুলগুলো, গাঁদা ফুলগুলো, এগুলো ঠাকুরকে দেওয়ার জন্যেই এনেছিল, এক্সট্রা ফুল ওগুলো ঠাকুরকে পুজোর জন্য।
তো এখানে হচ্ছে সবজি কাটতে বসে গেছে আমার মেসো মশাই, আর এই যে আমার বৌদি, আমার বৌদিমণি এখানে কাজ করছে। ওখানে হচ্ছে আমার ওই যে মাসিতো ছেলের মাসিতো ছেলের বউ, ভাইয়ের বউ। আর পরে যে অনেকজন এসেছে, আমার বাবার বাড়ির আরও পাড়ার বৌদিরা এসেছিলো, মামা মামি এসেছিলো, কিন্তু কাউকে কোনোভাবে ভিডিওতে নেওয়া হয়নি, ভিডিও আমি করতেই পারিনি। তো কি করে আমি ভিডিও করব। তো আমি ওই যে ঘর থেকে বেরিয়ে গেছি কাজের জন্য, আর ফোনটা যে হাতে নিয়ে দু চারটা একটু মনে করে করে ভিডিও নেব সেটা তো আমার একটু মনেও ছিল না যে আমি একটু দু একটা ভিডিও করি, কাজের তালেই সব ভুলে গিয়েছি, এত প্রচণ্ড কাজের চাপ ছিল। তারপর তো হচ্ছে একেই তো বৃষ্টির টেনশন, বৃষ্টি ছিল, এত বৃষ্টি, তো শুক্রবার রাতের থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, তারপরের দিন শনিবারের দিন সাতটা আটটার দিকে বৃষ্টি কমেছিল। বৃষ্টির জন্য খুব টেনশনে ছিলাম যে কেমন হবে, কি করে যাবে দিন। আর এই যে হলো আমাদের পাশের বাড়ির দাদা, ইনি দাদাও একটু এসে হেল্প করছে, বলছে কি পুজো পাঠ করলে তো অনেক লোকের প্রয়োজন, তো মানে তখনও সেরকমভাবে কেউ যেহেতু আসেনি, এটা হচ্ছে দশ এগারোটার সময় মনে হয় সকালের, তো সেরকমভাবে কেউ আসেনি। তো বলছে আমাকে ভোগ দিতে এসেছিলো, যে এই ভোগগুলো এই পাড়া ও পাড়া সব দিক থেকে মানে সবাই এসে এসে ভোগ দিয়ে যায় ঠাকুরকে, দুপুরেই দিয়ে যায়, আমার হাতে দিয়ে যায় যে এগুলো ঠাকুরের নামে দিয়ে দিবে। কেউ কেউ যখন পুজো করতে বসি তখন ভোগ সাজিয়ে নিয়ে আসে। তো এই দাদা আমাকে বাড়িতেই সকাল টাইমে আসে দিতে, যা যা মানে দেওয়ার সব কিছু দক্ষিণা সহকারে যা যা দেওয়ার দিয়ে যায়, সকালেই দিয়ে যায়। তো বললো যে লোক কম দেখছি, দাও একটু আমি হাতে হাতে করে দিচ্ছি। তো এখানে আরও দুই দুই ভাইয়ের বউ আর আমার বৌদিমি বৌদিমণি চার পাঁচজন সবজি কাটছিল, তো তাদেরকে মানে নেওয়া হয়নি, ওটা পরে তারা এসে সবজি কাটতে বসেছিল। তো এরপরে আরও মানে ছোট আরেকটা ভিডিও হবে, তো একবারে সবটাই দিচ্ছি না, কারণ কি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমার ছেলে ওই যে বন্ধুদেরকে নিয়ে ভিডিও সাজাচ্ছে, দূর ছাতা ভিডিও মন্দির সাজাচ্ছে, আর আমি ভিডিও করলাম। তো ভিডিও তো সেরকমভাবে আসে না, তো একটুখানি এখানে এই সাজুগুজু করছে মন্দির, তাই জন্য সবাইকে একটু নিয়ে নিলাম। তো এখনও ঠিকঠাক মতো রেডি হয়নি, রেডি করাচ্ছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। তো যখন ও পরে তো শর্ট ভিডিওতে আমি দিয়েছি, মন্দির ফুল যখন সাজানো হয়ে গেছিলো তখন দেখিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, কাছের দূরে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকের মতো এখান থেকে ভিডিওটা শেষ, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।